বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও দুটি গরু সেলে গেল। গরু গেল গঞ্জায় বিক্রি করলাম কত টাকা, ভিডিওর সাথে থাকেন। এ গরু আমাদের সেকেন্ড বিয়ান গরু, দেন আমাদের গরু কোয়ালিটিগুলো দেখেন। এ গরু বাচ্চা দিছে আজকে, আগামীকাল বাচ্চা দিছে, গতকাল বাচ্চা দিছে। এ গরুটা এটাও বাচ্চা দিছে আজ নয় দিন হচ্ছে। এটাও সেকেন্ড বিয়ান। এ দুটা গরু বিক্রি করলাম, সেটার মধ্যে ভিডিও করলাম, বিভিন্ন তাদের ভিডিও করে টাঙ্গে ছুঁয়ে টাঙ্গার ভিডিও আমার করি না, আমার ঘরের মধ্যে ভিডিও করে দেই। তাহলে আমাদের গরুর কতটা বিক্রি করে ভাই মুখে শোনেন, দেখেন দাঁড়ান। এই গোড়া দুধ আর বর্তমান বাইশ তেইশ বা বাইশ তেইশ নামছে। আর এই গোড়া প্রথম মেনে দুধ দিচ্ছে আপনি উনত্রিশ তিরিশ। দেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জাতে গরু বিক্রি হয়, দুধ কয় চল্লিশ বিয়াল্লিশ করে বলবি। আর আমরা ভাইকে বলছি আপনি তিরিশ, প্রথম মেনে হচ্ছে আপনি উনত্রিশ তিরিশ, ভাইকে তিরিশই বলছি। বিভিন্ন জায়গাতে চল্লিশ বিয়াল্লিশ ঘা ঘা খালি গল্প হয়। দেন তিরিশ কেজি দুধ গরু গরু কী লাগে দেখেন, আমাদের গরুটা ঠিক আছে না অবশ্যই দেখবেন। এই এই দুটা গরু আমার ভাই লেছে, বড় ভাই লেছে, বড় ভাইয়ের সাথে অনেক ধরনের ফোনে কথা হয়। তা বড় ভাই আজকের রাতে রাখছে, এসে সকালবেলা ভোরে গোড়া এ গোড়া দোয়ালো, এটাও লিখছে, এরা বাচ্চা দিচ্ছে একদিন বাচ্চার বয়স। তো ভাই কত টাকা কিনছেন, কীভাবে কিনলেন, আমার দাম দর বাচ্চা নিয়ে তাই তাই কথা কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
আমার ঠিকানা কোন কোন ঠিক আছে
আমার বাড়ি হলো আদর্শ সদর, কুমিল্লা সদরে। আমার ফার্মের নাম নূর এগ্রো ফার্ম। দীর্ঘ অনেক দিন ধরে এনামুল ভাইয়ের সাথে আমার মোবাইলে কথা হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমি গরু কিনছি, প্রায় অনেক খামারি থেকে কিনছি, কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাই নাই। কেউ না কেউ কিছু না কিছু প্রতারণা করছে। যাক, ভাইয়ের উপর একশো পার্সেন্ট বিশ্বাস করে আমি দুইটা গরু কিনলাম। দ্বিতীয় বিয়ানের দুটা গরু দ্বিতীয় বিয়ানের এই গরুটা ভাই আমার তিরিশ লিটার দুধ করে দিচ্ছে, গ্রান্টে দিচ্ছে তিরিশ লিটারের।
জি
ভাইয়া বলছে গতকাল এটা বাচ্চা দিছে, এটা আর এটা
এটা বর্তমানে আপনি বাইশ তেইশ নামছে,
বাইশ তেইশ নামছে, পঁচিশ লিটার করে দিচ্ছে। দুইটা গরু আমার পঞ্চান্ন লিটার দুধ পাবো বলে বাইরে থেকে ক্রয় করছি, ছয় লক্ষ টাকা দিয়ে নিচ্ছি।
কত টাকা দিলেন? তাহলে দশ হাজার টাকা আমার কমছে।
দশ হাজার আবার ছয় লাখ থেকে দশ হাজার টাকা বাইরে কম দিচ্ছি।
তাহলে দেখে তাহলে বিভিন্ন জায়গায় দেখে দেখে গরু এই ভাই
বাইরে আবার আমার দশ হাজার টাকা সম্মানই করছে, ছ লাখ টাকা থেকে দশ হাজার টাকা জোর করে কম দিচ্ছি।
না,
ভাই নিতে চাইছে না।
এ ভাই পুরো বাংলাদেশে এমন কোনো জায়গা নেই ভাই যায়নি, এমন কোনো জায়গাতে ভাই গরু কিনেনি।
যাক যাক, দোয়া করবেন যখন আমি নিয়ে সঠিকভাবে মানুষের খেদমতের জন্য নেই, দুধ গাভী থেকে দুধ তৈরি করে বিভিন্ন জায়গায় সাপ্লাই মানুষের সেবা করি, এটাও একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ না না তাহলে তাহলে দেখেন আমরা যে গরু বিক্রি করি, আমরা প্রতিটা গরু ভিড়ের মধ্যে দাম বলে দিই। যারা দুধ বিক্রি প্রান্তিক খামার এলাই, আর আমাদের গরুটার বডিতে কি গরু কত বড়, সাইজ কত রোগ, আমরা ভিড়ের মধ্যে কি আমরা আমরা এত বড় গরু কেন আমাদের ফোন ভিডিও ধরে না?
জি জি না না ভাই, আপনার কথাবার্তা সব আমার পছন্দ হয়েছে।
এটা এত বড় গরু, এমনও জায়গাতে এই গরু বিক্রি হয় চার লাখ সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা।
না ভাই, গরুগুলো মাংস হিসাবে নিল পাঁচ প্লাস আছে।
এই এই এক গরুর দাম পাঁচ, এই এক গরুর দাম পাঁচ লাখ টাকা, এক গরুর দাম ওটা ফ্রি, কিন্তু বিভিন্ন জাতে বিক্রি হয়। কিন্তু আমরা প্রতিটা গরুর দাম বলি, কোন গরু কতটা বিক্রি করি, যে ব্যাপারী ব্যাপারী গরুর দাম বলি না।
না না আপনার জি
আমাদের গরু ছোটো থাক বড় থাক সবাই পার্সেন্ট থাক গরু নাই, না আমাদের গরু কোয়ালিটি কিরকম দেখেন, এই লাইনে দেখেন, আমাদের গরু ছোটো থাক বড় থাক যে গরু থাক জাত আছে আমাদের গরু, না পার্সেন্ট আছে না নাকি। তো সবাইকে ধন্যবাদ। আমাকে অবশ্যই এই মধ্যে অফিসে ফোনে দেখবেন আমাদের কি আছে ভাই। আর অনেক অনেকজন আমার সাথে কথা বলে, তাই ভাই ভাই এই মধ্যে হোয়াটসঅ্যাপ ফোনে দেখছে আমার কি আছে, দেখে আসে এই দুটো গরু আমার থেকে নিল পাঁচশো লক্ষ নব্বই হাজার টাকা। তাহলে অবশ্যই দেখবেন গরুর দাম বেশি না আমার কাছে কম, অবশ্যই আপনি ফলো রাখবেন। দেখেন
না অনেকে এগুলো চল এক গরু চার লাখ সাড়ে চার লাখ করে বিক্রি করে না,
হ্যাঁ না এগুলো এক গরু, এই গরুর দাম সাড়ে তিন লাখ, কম করে হলে সাড়ে তিন লাখ, ওটার দাম সাড়ে চার লাখ, দুই গরু আট লাখ দাম।
এরকম করে বিক্রি করে
কিন্তু না দেখা যাচ্ছে কি বর্তমানে মানুষ প্রতারণা হয়ে যায়, কিন্তু বর্তমানে এমন মানুষ গরু কেনে যে যাই গরু বিক্রি করে ওই এক বছরের দুধ বিক্রি করে যা লাভ হবে তাই ওই ব্যবসায়ী খাইলা দেয়, অসাধু ব্যবসায়ীরা।
খাইলাম
যেমন এই গরু আমরা আপনি বলবি চল্লিশ কেজি বিয়াল্লিশ কেজি দুধ, আর এটা বলবি পঁয়ত্রিশ কেজি বলবি, এগুলো বলে বেশি হলে এটা বেশি সাড়ে তিন লাখ টাকা, এটা বিক্রি করবি সাড়ে চার লাখ টাকা, ওই এক বছর এক বছর টাকা ও নিজে খাবি, দুধ দুধ করে লাভ হয়।
নিজে খাইলে এরকম করতেছে, ওরাও চলতেছে।
তো অবশ্যই দেখা যাচ্ছে আপনারা গরু চিন্তা ভাবনা করে গরু কিনবেন, একটা গরু দুধ ছাড়লে একটা গরুর দাম কয় টাকা, আর দেখা যাচ্ছে একটা গরু পঞ্চাশ গাব হলাম সে গরুর দাম কয় টাকা। যেমন এইগুলো মানে দুধ ছাড়ার পর এগুলো গরু দুধ খাওয়ার পর আল্লাহ দিলে হলে খালি গরু আল্লাহ দিলে মানে সবাই গরু একটা গরু কনসেপ্ট করলো না, দুধ ছাড়লে খালি গরুর দাম যে কোনো জায়গায় আড়াই লাখ টাকা দাম আছে, যে বডি ভেঙে ভাইয়ের মাপ জানে। এই বাচ্চার দাম কয় টাকা আছে, যে কোনো জায়গাতে গরু কিনবেন ফলো রাখবেন। এই বাচ্চাটা বগনা বাচ্চা খুব সুন্দর দামি একটা আল্লাহ বাচ্চা দিচ্ছে। তো সব জায়গাতেই গরু কিনবেন, দেখে শুনে কেউ গরু কিনবেন। সবাই প্রবাসী ভাইয়েরা বসে থাকে, অনেক ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই এ আমি লস খেলাম এ খেলাম, দেখে লস খাবেন কে, দেখে শুনে গরু কিনবেন। হ্যাঁ, যদি আল্লাহ দিলে অসুখ বিসুখ আল্লাহ আপদ বিপদ না দেয়, গরু লস নাই, ভালো গরু কিনলে অবশ্যই গেন হবে নাকি ভাই?
জি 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 জি।
হ্যাঁ, তাই এই ভাই তো বাইরের থেকে আসছে, ভাই কোথায় ভাই কোথায় থাকেন
বলতে থাকে আমার ছোটো ভাই,
আপনি? এই ভাই আমার ভিডিও আপনি দেখছে, ওই ওই কুয়েত থাকে ভাই, এটা ভাইয়ের ছোটো ভাই রে, ভাই আসছে ভিডিও দেখছে আমার বারবার ছুরি ছুরি যাচ্ছে, ওই ভাই আসছে হাতে।
না আমার ভাইয়ের সবাই।
তো অবশ্যই দেখা যাচ্ছে প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে, কষ্ট করে কামাই করে ভাই, এই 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 ইউটিউবে মোবাইলে গরু কিনে শ্বাস করতে টাকা বিভিন্ন জায়গাতে খালি ক্ষতি করতে হয়। আমাকে ফোন দিয়ে কয় ভাই এই এর এই ক্ষতি এই ক্ষতি, খালি ক্ষতি হয় খালি। তো অবশ্যই আপনারা দেখে শুনে গরু কিনবেন, জাতের গরু কিনলে লস নাই। এগুলো পার্সেন্টেজ ফ্রিজিয়ান গরু, এগুলো গরু গাব হবে সাত মাস সাড়ে সাত মাস, তা দুধে ফাঁকি দেবে না। বিভিন্ন বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, সাইকেল গরু, বুড়ো গরু, ক্রস গরু, গরু সাইজই নাই। তো অবশ্যই দেখে শুনে গরু কিনবেন। সবাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।